এই সেই বটগাছ যেখানে নিরীহ মানুষগুলোকে নির্মমভাবে নির্যাতন করা হতো। এই স্মৃতিস্তম্ভের দুপাশে কেন উঁচু নিচু ভাবে তৈরি করা হয়েছে? এখানে তো পারত একদম সমানভাবেও তৈরি করতে। এখানে এই জানালাটি দেওয়ার কারণটাই বা কি? জলধারার ভিতর থেকে কালো ইট দিয়ে কেন এই স্তম্ভটি তৈরি করার প্রয়োজন ছিল? মোগল থেকে ইংরেজ আর ইংরেজ থেকে পাকিস্তান, অবশেষে একাত্তরের গণহত্যার পরই আসে বাংলাদেশ। শত শত বছর শাসিত হওয়ার পর বাঙালিরা যখন তাদের অধিকার আদায়ে সোচ্চার হয়ে ওঠে, ঠিক তখনই শুরু হয় শারীরিক ও মানসিক নির্যাতন। বায়ান্নর ভাষা আন্দোলন, চুয়ান্ন যুক্তফ্রন্ট নির্বাচন, বাষট্টির শিক্ষা আন্দোলন, উনসত্তরের গণঅভ্যুত্থান, সত্তরের নির্বাচন শেষে একাত্তরের গণহত্যা। যেসব জায়গাগুলোতে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল তাদের মধ্যে অন্যতম রায়েরবাজার বধ্যভূমি, যেখানে জানা অজানা বহু মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। হত্যা করা হয়েছিল এদেশের বুদ্ধিজীবী সমাজকে। তাদেরই স্মরণে নির্মিত হয় শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। বন্ধুরা, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
রাজধানীর গাবতলী থেকে স্বাগত জানাচ্ছি আমি সালাউদ্দিন শিকদার। আজকে আমি যাব বাংলাদেশের অন্যতম একটি ঐতিহাসিকতম স্থান রায়েরবাজার বধ্যভূমিতে, যেখানে একসময় নিরীহ এবং নিরস্ত্র মানুষগুলোকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। হত্যা করা হয়েছিল এদেশের বুদ্ধিজীবী সমাজকে। একাত্তরের সেই ঐতিহাসিক স্থানটি নিজে দেখবো এবং আপনাদের দেখানোর ট্রাই করব।
গাবতলী থেকে মাত্র ছয় দশমিক দুই কিলোমিটার দূরে অবস্থিত শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধটি। অটোরিকশায় করে রওনা হতে লাগলাম রায়েরবাজার বধ্যভূমির দিকে। অতিরিক্ত ধুলাবালু, যানবাহনের শব্দ ও ময়লার স্তূপের দুর্গন্ধ কোনো কিছুই যেন আটকাতে পারল না আমাকে। কিছু সময় অপেক্ষা করার পর পৌঁছে গেলাম রায়েরবাজার বধ্যভূমির প্রধান প্রবেশদ্বারে। এসেই দেখতে পেলাম জনসাধারণের জন্য এটি খুলে দেওয়া হয়েছে।
এটি রায়েরবাজার বধ্যভূমির একদম প্রধান প্রবেশদ্বার। আরো কয়েকটি প্রবেশদ্বার রয়েছে, তবে সেসব প্রবেশদ্বার বর্তমান সাময়িক সময়ের জন্য বন্ধ রয়েছে। এই প্রবেশদ্বার দিয়েই আমরা ভিতরে প্রবেশ করব।
ভিতরে প্রবেশ করেই চোখে পড়ল কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা সেই ঐতিহাসিক বটগাছটি।
যেখানে একসময় নিরীহ নিরস্ত্র মানুষগুলোকে নির্মমভাবে নির্যাতন করা হতো। ইতিহাস থেকে যতটুকু জানা যায়, এই গাছটিকে কেন্দ্র করে পাক হানাদার বাহিনী একটি নির্যাতনের টর্চার সেল গড়ে তুলেছিল। প্রথমে নিরীহ মানুষগুলোকে এখানে এনে গাছটির সাথে বেঁধে ফেলা হতো। এরপরে শুরু হতো শারীরিক ও মানসিক নির্যাতন। কত সময় যে নির্যাতন করা হবে তারও কোনো হিসাব ছিল না। আমার ইচ্ছে হয় যেন বটগাছটিকে জিজ্ঞাসা করি, একাত্তরে সেই নির্মম ঘাতক পাক হানাদার বাহিনীর হাতে কত মানুষ নির্যাতিত হয়েছিল। গাছের সাইডে রয়েছে সেই বধ্যভূমি, যেখানে শিক্ষক, ডাক্তার, প্রকৌশলী, কবি ও সাহিত্যিকদের হত্যা করা হয়েছিল। ধারণা করা হয় উনিশশো একাত্তর সালের দশই ডিসেম্বর থেকে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। সে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত যেসব বুদ্ধিজীবীকে হত্যা করা হয়েছিল তাদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গোবিন্দচন্দ্র দেব, সাহিত্যিক ও নাট্যকার মনির চৌধুরী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব আনোয়ার পাশা, হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ ফজলে রাব্বি, সাংবাদিক শহীদুল্লাহ কাইসার, গীতিকার ও সুরকার আলতাফ মাহমুদ সহ আরও অনেকে। পাক সেনারা চেয়েছিল এদেশের বুদ্ধিজীবী সমাজকে হত্যা করে মূর্খ জাতিতে পরিণত করার, কিন্তু সেই পরিকল্পনা ধ্বংস হয়ে ষোলোই ডিসেম্বর আমরা পেয়েছিলাম বিজয়ী স্বাধীনতা। স্বাধীনতার পর বুদ্ধিজীবীদের চিরস্মরণীয় করে রাখার জন্য হত্যাকাণ্ডের স্থানকে কেন্দ্র করে উনিশশো একানব্বই সালে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ নির্মাণের একটি প্রস্তাবনা পাশ হয়, যা উনিশশো তিরানব্বই সালে একটি বিলে পরিণত হয়। মোট বাইশটি নকশার মধ্যে স্থপতি ফরিদউদ্দিন আহমেদ ও জামিয়াল শাফির প্রস্তাবিত নকশা নির্ণায়ক সভা কর্তৃক নির্বাচিত হয়। মাত্র তিন বছরের ভিতরে গণপূর্ত বিভাগ এই স্মৃতিস্তম্ভটি নির্মাণ করে। স্মৃতিস্তম্ভের দুই পাশে যে উঁচু নিচুগুলো দেখতে পাচ্ছেন, এটি সাধারণত বোঝা যায়, অর্থাৎ এখান থেকে বোঝা যায় যে প্রাচীর নিজেই যেন নিজেকে দুঃখ প্রকাশ করছে। এছাড়াও এই প্রাচীরের ভিতরে একটি বিশাল জানালা রয়েছে। এই জানালাটা কেনই বা দেওয়া হয়েছে, সকলের মনেও এরকম একটা প্রশ্ন থেকেই যায়। তবে স্থপতিদের মতে যে বার্তা বহন করে সেটি হলো যে আমরা একখণ্ড মুক্ত আকাশের জন্য যুদ্ধ করেছি এবং এই মুক্তির জন্যই আমাদের বুদ্ধিজীবীরা শহীদ হয়েছেন। এখানে যে জলধারাটি দেখতে পাচ্ছেন, এই জলধারাটি দেওয়ার মানে হলো যে এখানে বুদ্ধিজীবীদের ক্ষত বিক্ষত লাশ বিচ্ছিন্ন অবস্থায় পড়েছিল। অর্থাৎ ষোলোই ডিসেম্বর আমরা যখন বিজয় লাভ করি, বিজয় লাভ করার পর এখানে অনেকগুলা ক্ষতবিক্ষত লাশগুলো দেখা যায়। সেই সূত্র ধরেই এখানে এই জলধারা তৈরি করা হয়েছে। আর এই জলধারার ভিতর থেকে কালো ইট দিয়ে তৈরি এই স্তম্ভটি একটি বিষাদের প্রতিনিধিত্ব করে বা শোকের প্রতীক স্বরূপ এটি নির্মাণ করা হয়েছে।